সন্দেশখালির প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে বিনা শর্তে মুক্তির দাবিতে সোমবার রাজ্য জুড়ে সিপিএম এর তরফে থানায় থানায় স্মারকলিপি প্রদানের ডাক দেওয়া হয়েছিল। সেই মতো সোমবার salanpur এরিয়া কমিটির তরফে salanpur থানার রূপনারায়ণপুর ফাঁড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। পাশাপাশি এদিন ফাঁড়ির সামনেই আসানসোল চিত্তরঞ্জন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান সিপিএম সমর্থকেরা। প্রায় পনেরো মিনিট এই অবরোধ চলে। কর্মসূচির মধ্য দিয়ে রূপনারায়ণপুর পুলিশের হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা আজকে যেভাবে উনি আচরণ করছেন, প্রতিবাদ যারা করছেন তাদেরকেই থানায় ঢুকিয়ে কেস দিয়ে জেল ভরে প্রতিবাদটাকে আটকাতে চাইছেন। আদবে কি উনি আমাদের লিডারকে অ্যারেস্ট করে প্রতিবাদটা আটকাতে পারলেন? উনি তো প্রতিবাদটা আরও এগিয়ে দিলেন। আজকে গোটা রাজ্য জুড়ে আজকে এই ঘটনা ঘটছে প্রত্যেকটা থানার সামনে। এবং আমাদের nirapad sardar এর সাথে আজ যাদেরকে বেআইনিভাবে ওই সেই দুষ্কৃতির অভিযোগের ভিত্তিতে, যারা দুষ্কৃতী তারা পুলিশ কাস্টাডিতে সেফ আছে এবং তাদেরকে রক্ষা করার দায়িত্ব সরকার নিয়েছে, আর যারা অপরাধ করছে তাদের অভিযোগের ভিত্তিতে যারা প্রতিবাদ করছে, যারা প্রতিরোধ করছে তাদেরকেই থানায় ঢুকিয়ে জেলে ভরে তাদেরকে নিরস্ত করতে চাইছে।
আসানসোল থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.